আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি। এখন আমরা চলে আসছি ফাঁকা মাঠের ভিতরে। এখানে প্রচুর বাতাস হচ্ছে, আর এই বাতাসে ঘড়ি তো না উড়ালেই নয়। তো আমার গত ব্লগটা দেখেছেন, ওখানে আমরা আরেকজনের ঘড়ি নিয়ে উড়াইছি। তো আজকে আমরা এখানে ঘড়ি উড়াবো। এখানে তিনটা কাটিম আমরা ঘড়ি ঘড়িতে ছেড়ে দেবো। সেটা এই পাশে বর্ডার, আমাদের পেছনেই। তো বর্ডারের সোজা কোনাকুনিভাবে উড়ছে, তার মানে এক কাটিম দিলেও এ ঘড়ি ইন্ডিয়াতে যাবে। তো এখন আমরা তিন কাটিম দিয়ে এক্সপেরিমেন্টটা করব যে কোথায় যায়। আর ঘড়িতে আমাদের নাম, চ্যানেলের নাম সব কিছু লিখে দিয়েছি, ওটা দিয়ে আমরা ঘড়িটা তিন কাটিম ছাড়ার পরে কেটে দেবো। তো কালকে আমরা হচ্ছে টেস্টের জন্য উড়াইছিলাম, যেটা অলমোস্ট মাথার উপরে উঠে গেছিলো। তো আজকে দেখা যাক এটা কত দূর যায়। তো আপনারা সাথে থাকুন। তো এখানে দেখতে পারছেন আমাদের হচ্ছে দেশের নাম সবার আগে বাংলাদেশ লিখে দিয়েছি, তারপরে চ্যানেলের নাম, তারপরে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে আবার চ্যানেলের নাম। এখানে আমাদের ডিস্ট্রিক্টের নাম লিখে দিয়েছি, আমরা যশোরের ছেলে, তো আমাদের এটা তো লিখাই লাগে। আর এই পাশে আছে বর্ডার, আর এখানে একটা ঘড়ি উড়ছে উপরে, গোপ্রোতে দেখা যাবে না, যেহেতু গোপ্রোতে অনেক কিছুই দেখা যাবে না, সেজন্য আমরা আর কি মোবাইল দিয়ে ঘড়িগুলো উপরে যখন থাকবে তখন দেখানোর চেষ্টা করব। এখন আপনারা ঘড়িটা বানানো এনজয় করুন। আর ঘড়ি যে বানাচ্ছে সে হচ্ছে আমাদের এখানে ঘড়ির এক্সপার্ট। এপাশে আমাদের ইয়াসিন ঘড়ি উড়োচ্ছে, তো এর হচ্ছে ডাক ঘড়ি, এপাশে সোজা এই যে সুতো উঠে গেছে, এখানে ঘড়ি হয়তো বা দেখা যাবে না। এই যে বসে বসে ওর হচ্ছে আগ লাগাই, ঘড়িতে প্রচুর টান, ওর এমন অবস্থা যে ওরও উড়াই নিয়ে যেতে পারে। তারপরে কিরকম লাগছে ইয়াসিন ঘড়ি উড়ায় বলে ফেলো।
আমার ঘড়িগুলো খুব ভালো লাগছে।
বাহ সুন্দর। তো এখন এই যে এর ঘড়িটা অনেকটা উপরে আছে, ওর ঘড়িটাকেও খেয়ে দেবো আমরা খুব তাড়াতাড়ি। ও তো হাফ কাটিমও না, আমাদের হাফ কাটিম ছাড়লেই এর উপরে চলে যাবে। হচ্ছে ঘড়ি তো বানানো হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ফার্স্ট কাটিমটা, এটা দিয়ে আমরা আগে ছাড়বো। তো এখন দেখি কি অবস্থা হয়, যদি কানি মারে লেজে হয়তো বা কিছু বাধা লাগতে পারে। তো আজকে ইতিহাস করে দেবো, তিন কাটিম, আরও দুই কাটিম ব্যাকআপে আছে, যদি লাগে ওই দুইটাও ছেড়ে দেবো। ঘড়ি কিন্তু ওঠা শুরু করে দিয়েছে এখন, এটা তো পুরো মাথার উপরে।
এই লেজ হালকা একটু দিতে হবে, দাঁড়াও দাঁড়াও, এই এবার এবার একদম ঠিক আছে, মাথায় উঠবে ধীরে।
লেজ আমি আর আগে ছোট নেই।
লেজ দিতে হবে তো না, যাও যাও, এই এটা পুরোপুরি বান্ধব।
হালকা একটু দিতে হবে।
এই তো ছেলে আজ।
এ ওই ভিডিও ভিডিও কাট কর, ভিডিও কাট কর।
আস্তে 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 আস্তে, এই হাত কেটে যাবে। আমাদের অর্ধেক কাটিং ছাড়া শেষ, এখনই যে টান দিচ্ছে। ওই
হ্যালো, আসসালামু আলাইকুম। কে মামু? আমি মাঠে ঘড়ি উড়োচ্ছি মামু।
ওটা কি গেল?
আর কাছে দেখি।
আমাদের হচ্ছে আগের ঘড়িটা কেটে গেছিল, তারপরে আবার ইনস্ট্যান্ট একটা ঘড়ি বানায় আবার উঠাই দিছি। এখন এক কাটিং প্রায় শেষের পথে, তারপরে আবার এক কাটিং ছাড়বো।
স্লো স্লো মাপ ছড়া।
হুম, দুই কাটিং প্রায় ছাড়া শেষ। এই যে আমার হাতে এতটুকু, এখন ঘড়িতে যে পরিমাণ টান এসেছে আর এক কাটিং ছাড়া কোনোভাবেই সম্ভব না। তো এখন এই যে হাতে যেটুকু আছে এইটুকু ছাড়া ট্রাই করছি, এর ভিতরে যদি কেটে যায় আমাদের কোনো ফল্ট নেই এর ভিতরে, কারণ ঘড়িতে যে পরিমাণ টান এটা কেটে যেতেই পারে। ঘড়ি এখন ভাবা যায় যে ঘড়ি মুর্শিদাবাদে কেটে যদি যায় মুর্শিদাবাদের ওপরে চলে যাবে। আর ঘড়ি এখন যে পরিমাণে সুতো ছাড়িছি তাতে বর্ডার পার হয়ে গাঙ্গুলিয়া পার হয়ে বাঁশঘাটার উপরে উঠছে, আমডোব না কি বলে ওই পাশে, ওখানে উঠছে। এত সুতো ছাড়িছি এখন খালি চোখে কোনো রকম দেখা যাচ্ছে, গোপ্রোতে তো কোনোদিনও সম্ভব না এ দেখা। এখন দেখি কতক্ষণ ঘড়িটা টিকে থাকে। তো আমাদের ঘড়িটা এখন অনেকটা হাইটে উঠে গেছে, আর এখন আমরা কেটে দিলাম দিলাম দিলাম। ঘড়ি আমাদের দেখা যাচ্ছে না, শুধু কেটেই যতটুকু দিয়ে দিলাম ওই শেষ, শুধু সুতোই দেখা যাচ্ছে। এখন ঘড়ি পড়তেই আছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা আর এই